হেলো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই যে আমরা এখন তোমার হলো জম্বুরা মানে মাখা খাবো আর কি। তো এই যে গাছ থেকে জম্বুরা পারছি, তো এই যে বোনটা পারছে, তো এখন এটা মাখা খাওয়া হবে সবাই মিলে। তো এই যে আমরা এখন মাখা খাবো। তো এই যে আমি একটু ভাবছি ভালো টেস্টি হবে এইভাবে একটু ইয়ে করছিলাম। তো এই যে আমি এখন কাটছি, সবাই মিলে খাবো জম্বুরা মাখা। তো কাটতে কাটতে ফট করে আমারও একটু হাতটা কেটে গেল। তো এই যে এখন আমরা সবাই মিলে জম্বুরা খাবো। কে কে জম্বুরা খেতে ভালোবাসো অবশ্যই বলবা। এই যে একটুখানি করেছি, তো সবাই মিলে খাবো বলে। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলবে। তো আমার তো খুবই ভালো লাগে, সবারই খুবই ভালো লাগে। তো বাপের বাড়িতে গেছিলাম দুই দিনের জন্য থাকতে, তো এখানে সবাই মিলে খাচ্ছিলাম। তো এই যে পাশে আমার বৌদিমণি বসে আছে। তো এই যে জম্বুরা মাখা হয়ে গেছে, এখন এই যে সবাই মিলে এই পাশে বাড়ি কাকিমা, কাকিমাদের গাছেরই জম্বুরা, তো জাম্বুরা আর সবাই মিলে এই যে খাচ্ছি। তো তারপর বিকালবেলা একটু মালতী জুয়েলার্সের একটু মিটিং ছিল এক দিদির বাড়িতে, একটা এজেন্টের বাড়িতে আর কি। সব আমরা এজেন্টরা বসেছিলাম, মিটিং করছিলাম। তো তার মাঝখানে আমাদের বিকালের সন্ধ্যাবেলার খাওয়া হচ্ছিল। তো এই যে দিদি দিচ্ছে সবাইকে। তো সবাই আমরা যতজন আছি সবাই আমরা এজেন্ট। তো এই যে এই দিদিটার বাড়ি হচ্ছিলো খাওয়া দাওয়া। এই যে দিদি সব ঠান্ডা ঢালছিল, ঢেলে ঢেলে সবাইকে দিচ্ছিল। তো এই যে সবাই মিলে উঠেছি, ফটো তার ফাঁকে ফটো তুলে নিলাম। তো এই যে তাই আমি বলছি এই যে সবাই মিলে আমরা মিটিং করতে চলে আসছি তো মালতী জুয়েলার্সের। তো এই যে সব সবাই এজেন্ট। তো এই যে সিনিয়র এজেন্ট আছে, কেউ জুনিয়র এজেন্ট আছে, এই দিদিটা সিনিয়র এজেন্ট আছে। তো এই যে বাই বাই করে দিল। তা সবাই মিলে ফটো ফটো তুললাম, একটু ভিডিও করলাম, একটু আনন্দ ফুর্তি করলাম। তো তাই বলছি, ওই দিদিটাও আছে, এজেন্ট আছে, ও আমার সিনিয়র, আমি তো জুনিয়র আছি তাই। তো এই যে সব খাওয়া হচ্ছে, তার জন্য ভাবলাম তাহলে একটু ভিডিও সবাই মিলে একটু ভিডিও করে নিই। তো সবাই মিলে বাই বাই করে দিচ্ছে। তা তারপর ভাস্তিকে মানে ডান্স ক্লাসে ডান্স ক্লাসে রাখতে গেছিলাম, তো তখন আনতে গেছিলাম, তো দেখি ডান্স এখনও শেষ হয়নি ক্লাস, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। যে পাশে ম্যাডাম বসে আছে, তো ওরা ডান্স প্র্যাকটিস করছিল। তো এই যে তো ভাবলাম যে অনেকদিন থেকে ভিডিও, কালকে ভিডিও দেওয়া হয় নাই ব্যস্ততার কারণে, তো এই যে আজকে দিলাম, দিচ্ছি ভিডিও আর কি। তো ভাস্তি ডান্স করছে, তো এখানে গেছিলাম, তো এখানেই একটু ভিডিও করছিলাম, তো ভাবছি ওটাও তাহলে তোমাদের সামনে নিয়ে আসি ভিডিওটা। তো এই যে নাচছে, কাদের কাদের ভালো লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। চলো বাই বাই।